নমস্কার বন্ধুরা, বৈশাখীর চ্যানেল swader gharoniতে তোমাদের স্বাগত জানাই। আজ একটা দারুণ টেস্টি চিকেনের রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো দেরি না করে দেখে নিই আজকের রেসিপিটা কিভাবে বানাই। প্রথমেই মশলাটা রেডি করে নেব। এখানে চার কুচি আদা, দশ বারো কোয়া রসুন, স্বাদ বা টেস্ট অনুযায়ী লঙ্কা, আর নিয়ে নিয়েছি দশ বারো পিস কাজু বাদাম আর ধনে পাতা। এগুলো সব একসঙ্গে বেটে নেব। তোমরা মিক্সার গ্রাইন্ডার বা শিলনোড়া যেটা খুশি ব্যবহার করতে পারো। এবার আমি একটা বড় পাত্রের মধ্যে নিয়ে নিলাম দু চামচ মতো টক দই। তারপর এখানে নিয়েছি মেথি পাতা। মেথি পাতাগুলোকে এরকম হাতে করে একটু ম্যাশ করে নিয়ে টক দইয়ের মধ্যে দিয়ে দেব। তারপর যে মশলাটা বেটে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিলাম। মশলা দিয়ে এর মধ্যে এবার দিয়ে দেব মাংসর টুকরোগুলো। চিকেন দিয়ে দেওয়ার পর খুব ভালো করে মশলার সঙ্গে এগুলো মাখিয়ে নিতে হবে। তারপর মোটামুটি তিরিশ মিনিটের জন্য এটাকে ঢাকা দিয়ে রেখে দেব। আমরা সকলেই জানি টক দই দিয়ে যদি মাংস ম্যারিনেট করে রাখা হয় তাহলে রান্না করার সময় এটা খুব সহজেই সেদ্ধ হয়ে যায় আর এর টেস্টও হয় খুবই সুন্দর। ঢাকা দিয়ে আমি রেখে দিলাম। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম বড় চামচে দু চামচ মতো সর্ষের তেল। তারপর দিয়ে দেব গরম মশলা। এখানে নিয়েছি এলাচ, দারচিনি, লবঙ্গ আর অল্প পরিমাণে জয়িত্রী। কিছুক্ষণ নেড়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব হলুদ। তারপর দিয়ে দেব পেঁয়াজ বাটা। তেলের মধ্যে হলুদ দিলে এই যে পেঁয়াজ বাটা দিলাম এর থেকে যে জল বেরোয় তার ফলে মশলা অনেক সময় গায়ে ছিটে পড়ে, তাই হলুদ দিলে সেটা গায়ে ছিটে পড়ে না। এবার দিয়ে দেব টমেটো বাটা। এখানে আমি একটা টমেটোকে মিক্সার গ্রাইন্ডারে পিষে নিয়েছি। ভালো করে মশলাটাকে এবার কষে নিতে হবে। খুব ভালো করে কষানো হয়ে যাওয়ার পর এর মধ্যে গুঁড়ো মশলা ব্যবহার করব। দিয়ে দিলাম এক চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা সম্পূর্ণই কালারের জন্য। সামান্য জল দিয়ে মশলাটাকে ভালো করে কষে নিতে হবে। মশলা থেকে যখন তেল সেপারেট হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেব ম্যারিনেট করে রাখা মাংস। এবার মাংস আর মশলা খুব ভালো করে কষে কষে রান্না করতে হবে। আজকের এই রেসিপি পরোটা, লুচি, ফ্রাইড রাইস, পোলাও, ভাত তুমি যার সঙ্গেই খাবে তার সঙ্গেই কিন্তু খুব ভালো জমে যাবে। ধনে পাতা ব্যবহার করার ফলে দেখো মাংসের কালারটা বেশ সবুজ সবুজ এসেছে। মাংসটাকে খুব ভালো করে কষে নিতে হবে। ঢাকা দিয়ে এটাকে আমি কিছুক্ষণ সময় ধরে রান্না করে নেব। দেখো মাংস থেকে কত সুন্দর তেল সেপারেট হতে শুরু করেছে। দিয়ে দিলাম স্বাদ মতো নুন। নুন দিয়ে আরও কিছুক্ষণ এটাকে রান্না করে নেব। মাংসের গ্রেভি যেহেতু পাতলা করব না, তাই জলের পরিমাণ খুব বেশি দিলে হবে না, অল্প করে জল দিতে হবে আর অবশ্যই গরম জল ব্যবহার করতে হবে।
যেহেতু মাংসের মধ্যে নুন দিয়ে দিয়েছি, তাই নুন দেওয়ার ফলে মাংস থেকে জল ছাড়তে শুরু করবে, আর অল্প পরিমাণে জল দেওয়ার ফলে মাংসের গ্রেভিটা ঠিক এই রকম আসবে। গ্যাসের ফ্লেম কমিয়ে দিয়ে ঢাকা দিয়ে যদি রান্না করা যায় তাহলে সে রান্নার টেস্টও ভালো হয় আর খুব সহজেই তা সেদ্ধ হয়ে যায়। এবার এর মধ্যে ব্যবহার করব কিছুটা গুঁড়ো দুধ। আর এই গুঁড়ো দুধ ব্যবহারের ফলে আজকের রান্নার টেস্টটা আরও সুন্দর হবে। আর এর সুগন্ধ যে কতটা হয়েছে সেটা তো আমি বুঝতে পারছি, কিন্তু তোমরা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবে, তাহলেই বুঝতে পারবে এর সুগন্ধ কতটা এসেছে। তো আজকের রেসিপি তোমাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। আর যারা নতুন বন্ধু আছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। ভালো থেকো, সুস্থ থেকো।